নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে। তো আপনার খবরের শিরোনামে দেখতেই পাচ্ছেন যে আঠারো মাসের বকেয়া মহার্ঘ ভাতা দিতে খরচ হবে দশ হাজার কোটি টাকা, সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে বাড়তি টাকা, জানিয়ে দিল রাজ্য সরকারের তরফ থেকে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আঠারো মাসে কিন্তু বকেয়া ডিএ অলরেডি রয়েছে এবং যেটা যে মিটিতে কিন্তু দশ হাজার কোটি টাকা খরচা হবে এবং সেখান থেকে এখানে আপনারা জানেন সুপ্রিম কোর্টে কিন্তু কোর্ট কেস চলছে এবং বিপুল পরিমাণে টাকা প্রয়োজন রাজ্য সরকারের, কোষ ভান্ডার ফাঁকা এটা বলছে, কিন্তু আসলে সেটা নয়, খেলা মেলাতে কিন্তু প্রচুর টাকা কিন্তু রাজ্য সরকার খরচা করছে। তো সেই ভিত্তিতে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আগামী রায়টি আসবে এবং সেখান থেকে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে তাদের কিন্তু প্রমাণ সহ কিন্তু তথ্যাবলী দিতে হবে, কারণ প্রচুর অনেক টাকা কিন্তু রাজ্য সরকার খরচা করছে এবং মিথ্যে মিথ্যে বলছে যে রাজ্য সরকারের কোষ ভান্ডারে টাকা নেই। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। রাজ্য সরকারের কোষ ভান্ডারে টাকা রয়েছে, কিন্তু তবুও রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি এবং ন্যায্য পাওনাটা বকেয়া দিয়ে দিচ্ছে না। এই ভিত্তিতে কিন্তু সুপ্রিম কোর্টে পরবর্তী যে শুনানিটি আছে সেই শুনানির ডেটে কিন্তু একটা বড় সড় কিন্তু আপডেট চলতে আসছে। আপনাদের জন্য খুব শীঘ্রই কিন্তু বকেয়া দিয়ে কিন্তু ঘোষণা হতে চলেছে। তো আপনাদের জন্য না করাতে কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, খুব শীঘ্রই কিন্তু সুখবর আসতে চলেছে। তো আশা করছি আজকে ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, আপনাদের শেয়ার করবেন, চ্যানেল যেটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।